চারদেশে মেঘলা আবহাওয়া, এই রোদ তো এই বৃষ্টি। একদিন বাদেই New Zealand এ দলের বিপক্ষে শেষ ওয়ানডে সিরিজ নিশ্চিত হলেও হোয়াইট ওয়াশের লক্ষ্যে প্রস্তুতিতে মনোযোগ নুরুল হাসান সোহানদের। মাঠের লড়াইয়ের দুর্দান্ত বাংলাদেশ এ দল দুই ম্যাচেই জয় পেয়েছে দাপটের সঙ্গে। ব্যাটিং বোলিংয়ের সঙ্গে বিশেষভাবে লক্ষণীয় ফিল্ডিং নিয়ে ক্রিকেটারদের বাড়তি মনোযোগ, যার কারণ ফিল্ডিং কোচ আশিক মজুমদারের ভিন্ন উদ্যোগ, যা দেখা যেত ভারত জাতীয় দলে, তার দেখা মিলছে বাংলাদেশ এ দলের ড্রেসিং রুমে। প্রতি ম্যাচের সেরা ফিল্ডারদের বিশেষ পুরস্কার দিচ্ছেন ফিল্ডিং কোচ, যা ইতিবাচকভাবেই নিয়েছেন ক্রিকেটাররা। নিজের কোচের কাছ থেকে পাওয়া পুরস্কারের অনুপ্রেরণা নিয়েই চালু করেছেন এই প্রথা।
নতুন কিছু করার চিন্তা ছিল এবং কীভাবে ইন্সপায়ার করা যায় সেই থেকেই এই ভাবনা। আমরা যখন ছোটোবেলায় খেলতাম, আমাদের গুরু ওয়াইদ স্যার, ওসমান স্যার, আমরা যখন ভালো খেলতাম তখন ওনারা গিফট দিতেন বিভিন্ন সময়। ওখান থেকেই ইন্সপায়ারটা জাগে। এখন আমি একটা দায়িত্বে আছি, ভাবলাম যে সেই ছোটোবেলার যে আমরা যেভাবে ইন্সপায়ার হতাম সেভাবে ইন্সপায়ার করা যায় কিনা।
এ দলে এই প্রথার প্রচলন করলেও তার পরামর্শ ঘরোয়া ও জাতীয় দলে পুরস্কার চালু করার, যার মাধ্যমে ক্রিকেটারদের মাঝে সচেতনতা বাড়বে ফিল্ডিং নিয়ে।
ফিল্ডিং এমন একটা বিষয় যে পুরো টিমকে জাগিয়ে তোলে মাঠে এবং ম্যাচ উইনিংয়ের ক্ষেত্রে ভূমিকা রাখে। আমি ফিল্ডিংয়ের নাম দিয়েছি যে আনন্দের ফিল্ডিং স্কুল। আর এটা সারা দেশে ছড়িয়ে পড়বে, একাডেমি লেভেল থেকে age level cricket, school cricket, তারপর ঘরোয়া cricket, ওখানে যেন এই ব্যাপারটা চালু করা হয়। কারণ আমরা কিন্তু প্রতিটা কাজের শেষে একটা উৎসাহ খুঁজি, কারণ বা কোনো কোচ বা কোনো প্লেয়ার বলবে বা বাহবা দিবে, সেক্ষেত্রে যদি একটু অ্যাড করা যায় কোনো রিওয়ার্ড দিয়ে, তাহলে কিন্তু পুরো মাইন্ডসেট আপটা চেঞ্জ হয়ে যায় এবং উৎসাহটা আরও বাড়ে এবং অ্যাটমসফিয়ারটা অনেক সুন্দর হয়।
এদিন New Zealand না আসলেও রোদ বৃষ্টির ফাঁকে অনুশীলন সেরেছে বাংলাদেশ। তবে মাঠকর্মীরা বেশি ব্যস্ত ছিল গ্রাউন্ড প্রস্তুত করাতেই, কারণ শেষ ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেটে আউটার স্টেডিয়ামে। তাই কিউরেটর ব্যস্ত সময় পার করেছেন শেষ মুহূর্তের ঘষা মাজায়। অপু বণিক, সময় সংবাদ, সিলেট।